আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি মাছের খেলা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। শিকারী বারি একটি রুই মাছ বাঁধাতে সক্ষম হয়েছেন এক কাটা দুই কাটার খেলায়। চোখে দেখে তিনি মাছটিকে বাঁধিয়েছেন, অর্থাৎ খাওয়া দেখে মাছের। এটা আসলে অনেক আনন্দের বিষয়। এই যে শিকারী বারি দীর্ঘদিন সে মাছ শিকার করে চমৎকারভাবে খেলাচ্ছেন। দেখুন ছিপকে একেবারে সুন্দরভাবে যতটুকু শক্তি দেওয়া প্রয়োজন ততটুকুই শক্তি দিচ্ছেন দেখছি। একটু বয়াস কিন্তু এর মধ্যে দেখতে পেলেন ভিউয়ার্স। ওয়াও, আরও একটি, তিনি একবার দারুণ অসাধারণভাবে খেলে চলেছেন। আসলে অভিজ্ঞ শিকারীদের এটাই গুণাবলী। দেখুন কোনোভাবে তিনি চিন্তিত নন। এবার দেখা যাচ্ছে লালন ভাইকে, তিনিও মনে হচ্ছে মাছ বাঁধিয়েছেন কি না সেটা দেখব। তবে চমৎকারভাবে খেলাচ্ছেন শিকারী বারি, তাকে ধন্যবাদ দিতে হয়। একটি উপভোগ্য আমাদেরকে শিকার দেখাচ্ছেন তিনি। ছাকনা গাড়ি প্রস্তুত, তবে আসলে মাছ মনে হচ্ছে সময় নেবে আরো একটু। কিছুটা ডান দিকে মাছ, তবে শিকারী এখানে বেশ কৌশলের সাথে বাম দিকে নিয়ে আসছেন। একবার বামে একবার ডানে। রুই মাছের যেটা আসলে সাধারণত দেখি সেটা লক্ষ্য করছি দেখুন। তবে তিনি যথেষ্ট শক্তি দিয়েই কিন্তু মাছটি খেলাচ্ছেন, সেটা বোঝাই যাচ্ছে। দেখতে থাকুন ভিউয়ার্স, আসলে মাছটি কেমন সাইজ সেটাও আমরা দেখব। দারুণভাবে। ওয়াও, আরো একটি সুন্দর ওয়াশ দেখলাম আমরা। একেবারে ছিপের মাথায় নিয়ে খেলাচ্ছেন মাছটিকে। একলাই নিতে পারেন। একটি জাম্পও দেখলাম হালকা রুই মাছের, যেটা সাধারণত এবার কিন্তু কিছুটা হিমশিম খেতে হয়েছে, কেননা খুঁটির দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা হয়েছিল। ওয়াও, রুই মাছ। বন্ধুগণ, দেখবো শেষ পর্যন্ত শিকারী বারি মাছটিকে কেমন ভাবে ছাকনায় দেয় সেটির অপেক্ষায়। তবে খুব যে তাড়াহুড়ো করছেন আমরা বুঝতে পারছি। সুন্দরভাবে এক কথায় নিয়ন্ত্রণে রেখেছেন এখন পর্যন্ত। ওয়াও, মাছের শক্তি আছে ভিউয়ার, সেটা কিন্তু বলতে হবে। মাছের সাইজ যাই হোক, মাছের বেশ যথেষ্ট শক্তি আছে। ওয়াও, আর একটি ওয়াশ। ঢাকনা না দেওয়া যায় ততক্ষণ ঝুঁকি থাকে, হয়ে যেতে পারে মনে হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কেমন ভাবে দেন শিকারী বারি। আশা করছি কিছুক্ষণের মধ্যে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন তিনি। যেহেতু রুই মাছ সাইজ যে খুব বড় তা নয়, তবে চকচকে একটি, ও দারুণ, অসাধারণ, সুন্দরভাবে একেবারে মাছকে ছাকনায় নিলেন। ধন্যবাদ শিকারীকে, ধন্যবাদ ভিউয়ার্স আপনাদের সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।